আরে আরে শয়তান কাক তুই আমাকে খাচ্ছিস কেন রে ইস কি জোরে জোরে ঠোকর দিচ্ছে কাঁচা কাঁঠাল বন্ধু তুমি আমাকে বাঁচাও আরে যা যা এখান থেকে শয়তান কাক কাঁচা কাঁঠাল তোর অনেক অহংকার তোর এই অহংকারের পতন হবে একদিন তুই পচে মরবি তোকে মানুষও খাবে না আমি অভিশাপ দিচ্ছি বনের রাস্তার ধারে একটা কাঁঠাল গাছ ছিল সেই কাঁঠাল গাছে দুটি কাঁঠাল ধরে একটা কাঁচা কাঁঠাল অন্যটা পাকা কাঁঠাল পাকা কাঁঠাল ছিল অনেক অহংকারী ইস আমাকে যে আজ কি সুন্দর লাগছে না আমার গন্ধে পুরো মন মই হয়ে গেছে কাঁচা কাঁঠাল তোর গা দিয়ে কি গন্ধ বের হচ্ছে কি বিচ্ছিরি গন্ধ পাকা কাঠাল বন্ধু তুমি নিজেকে নিয়ে এত অহংকার করো না তুমি না হয় একটু আগে পেকেছো। কিছুদিন পর তো আমিও পাকবো আমারও গায়ের রং হলুদ হবে আমারও গা থেকে সুগন্ধ বের হবে বুঝেছি বুঝেছি নিশ্চয়ই তোর হিংসা হচ্ছে আমাকে দেখে আমার যে কত সুন্দর রূপ আমার পাশে তোকে একদমই মানাচ্ছে না তুই চাইলে এখান থেকে সরে যা এরপর একদিন জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একজন কাঠুরে ক্লান্ত শরীরে সেই গাছের নিচে এসে পড়ে আর সেখানে এসে বসতেই পাকা কাঁঠাল তাকে বলতে থাকে যে আরে এই কাঠুরে তুই আমার এখানে বসলি কেন তোর গা দিয়ে কি বৃষ্টির গন্ধ বের হচ্ছে তোর গন্ধে আমার গায়ের সুবাস গুলি মিলিয়ে যাচ্ছে তুই আমার এখান থেকে যা এখান থেকে সরে যা পাকা কাঁঠাল বন্ধু তুমি কাঠুরের সাথে এমন ব্যবহার করছো কেন উনি তো খুবই ক্লান্ত তাই আমাদের গাছের নিচে এসে বসেছে কাঠুরে বন্ধু তুমি আমার ডালে ছায়ার নিচে এসে বসো তারপর কাঠুরে কাঁচা কাঁঠালের কথা মতো ক্লান্ত শরীরে কাঁচা কাঁঠালের ডালের নিচে এসে বসে এরপর কাঁচা কাঁঠাল কাঠুরের সাথে অনেক গল্প করতে থাকে তাদের দুজনের দুষ্টু মিষ্টি গল্প দেখে পাকা কাঁঠাল অনেক হিংসে করতে থাকে পাকা কাঁঠাল তুমি অনেক অহংকারী কাঁচা কাঁঠাল তুমি অনেক ভালো আমি চাইলে গাছটা এখনই কেটে ফেলতে পারি কিন্তু কাঁচা কাঁঠালের জন্য গাছটা কাটলাম না পাকা কাঁঠাল তোমার অহংকারের জন্য তুমি একদিন ফল পাবে এই কথা বলে কাঠুরে সেখান থেকে চলে যায় আর পাকা কাঁঠাল ভীষণ রাখতে থাকে কিছুদিন পর টুনি পাখি যখন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল ক্লান্ত শরীরে এসে পাকা কাঁঠালের ডালের উপরে বসে আরে এই টুনি পাখি তোর তো সাহস কম না তুই আমার কাছের ডালে এসে কেন বসলি তোর গায়ের ভরে যদি আমার ডালটা ভেঙে যায় তুই পটি করে দিলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে তুই আমার ডাল থেকে দূর হও এখান থেকে সরে যা বলছি পাকা কাঁঠাল তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন আমার কতটুকুই বা ওজন হবে আমি এখনি চলে যাচ্ছি আমার বাচ্চাদের জন্য খাবার খুঁজতে বের হয়েছিলাম আমি ক্লান্ত শরীরে তোমার এই ডালটার উপরে এসে বসেছি পাকা কাঠাল বন্ধু তুমি টুনির সাথে এরকম করছো কেন টুনি তো ওর বাচ্চাদের জন্য খাবার খুঁজতে এসে ক্লান্ত হয়ে পড়েছে টুনি তুমি আমার ডালের উপর এসে বসো আর যত খুশি বিশ্রাম নাও আমার তাতে কোনো সমস্যা নেই এরপর কাঁচা কাঁঠাল ও টনি পাখি তারা দুজন দুজনের মনে সুখ দুঃখের কথা গল্প করতে থাকে আর সেটা দেখে পাকা কাঁঠাল টনি পাখিকে বলতে থাকে যে আচ্ছা টুনি তুমি বলো তো কে বেশি সুন্দরী আমি নাকি কাঁচা কাঁঠাল আমার গায়ের রং বেশি সুন্দর আমার গায়ে অনেক সুগন্ধ তাই না পাকা কাঁঠাল তুমিও কাঁচা কাঁঠাল দুজনই আমার কাছে অনেক সুন্দর তুমি একটু আগে পেকেছো তাই তোমার গায়ের রং গাঢ় হলুদ আর কাঁচা কাঁঠাল তো কাঁচা দুজনেরই গায়ের রং অনেক সুন্দর বুঝেছি বুঝেছি তোকে আমি আমার ডালে বসতে দেইনি তাই তোর হিংসে হয়েছে তুই কাঁচা কাঁঠালের প্রশংসা করছিস এখান থেকে চলে যা এখানে আর তোকে থাকতে হবে না এখান থেকে চলে যা তো আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না যেটা সত্যি আমি সেটাই বলেছি আর কাঁচা কাঁঠাল তুমি নিজের রূপ নিয়ে এত অহংকার করো না একথা বলে টনি পাখি সেখান থেকে চলে যায় বেশ কিছুদিন পর সেই জঙ্গলের রাস্তা দিয়ে একজন বৃদ্ধা শিয়ারিনী যাচ্ছিল যখনই সে বড় কাঁঠাল গাছটা দেখতে পায় তখনই সে কাঁঠাল গাছটার কাছে দাঁড়িয়ে কাঁদতে থাকে আরে এই বুড়ি কি হয়েছে তোমার তুমি কি আর কাদার কোনো জায়গা পেলে না আমার ডালটার নিচে এসে কাঁদছ এখান থেকে চলে যাও বলছি তোমার ওই নোংরা চোখের জল যেন আমার গায়ে এসে না পড়ে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে পাকা কাঠাল তুমি এভাবে বলছো কেন আমি বৃদ্ধ হয়ে গেছি বলে আমাকে কেউ দাম দেয় না আমার ছেলে ও ছেলের বউ বাড়ি থেকে বের করে দিয়েছে আমার যে যাওয়ার কোনো জায়গা নেই তাই এই গাছটার নিচে এসে আশ্রয় নিয়েছি দয়া করে আমাকে তাড়িয়ে দিও না আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কোথাও একটা চলে যাব। আমার ভীষণ কষ্ট হচ্ছে পাকা কাঁঠাল বন্ধু তুমি সব সময় সবার সাথে এমন কেন করো বুড়িমা তোমার কষ্ট হচ্ছে তুমি আমার ডালটার নিচে এসে বসো আর যতক্ষণ খুশি তুমি বিশ্রাম নাও তোমার মনের কষ্টগুলি আমাকে বলতে পারো তাহলে তোমার মনটা কিছুটা হালকা হবে এরপর বুড়িমা ও কাঁচা কাঠাল তারা দুজনে অনেক গল্প করতে থাকে বুড়িমা তার জীবনের সব দুঃখে গল্প করে কাঁচা শোনাতে থাকে আর এই দেখে পাকা কাঠাল বলতে থাকে যে আরে এই বুড়ি তোমার এত দুঃখের গল্প শুনতে আমার আর ভালো লাগছে না এত ঘেন পেনপেনানি না করে এখান থেকে বিদে হওতো আর সহ্য হচ্ছে না তোমার গল্পগুলি এত বাজে যে শুনে কানটা ব্যথা করছে। ককককঠল তুমি এত অহংকার করো না। আমার মতো বৃদ্ধকে এত অপমান করছো। আমাকে একটু বসার জায়গা দিচ্ছ না। তোমার এই অহংকারের পতন হবে। তোমার গা পচে যাবে। তোমাকে কেউই খেতে চাইবে না। পচে মরবে তুমি। এরপর বৃদ্ধা শিয়ালিনী মনের কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়। হয়েছে হয়েছে যাও তুমি অভিশাপ করলে হবে আমি পচে মরব দূর হও এখান থেকে এরপর একদিন সেখানে একটি দুষ্ট কাক চলে আসে আর কাকটা এসে পাকা কাঁঠালের গায়ের উপরে বসে কি সুন্দর কাঁঠাল দেখেই তো খেতে ইচ্ছে করছে জিভে জল চলে এসেছে আম আম খেয়ে নে একটু এরপর দুষ্ট কাকটি পাকা কাঁঠালের উপরে বসে খেতে শুরু করে আরে আরে কাক আমাকে খাচ্ছিস কেন রে তোর মুখে যে নোংরা দুর্গন্ধ দূর যা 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 এখান থেকে এরপর দুষ্ট কাক পাকা কাঠালের গা থেকে কিছু অংশ খেয়ে উড়ে সেখান থেকে পালিয়ে যায় কিছুদিন পর টনি পাখি আবার সেই বনের রাস্তা দিয়ে আসছিল আর সে দেখতে পায় পাকা কাঠাল পচে গেছে একি কাঁচা কাঁঠালের গায়ের রং তো দেখি পাল্টে গেছে কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে আর পাকা কাঁঠাল তোমার গা থেকে এমন দুর্গন্ধ বের হচ্ছে কেন ছি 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 গন্ধে আমার পেটটা ফুলে যাচ্ছে এরপর একদিন বনের রাস্তা দিয়ে শিয়ালিনী যাচ্ছিল আর সে পাকা কাঁঠালের গন্ধ দেখে বলতে থাকে যে একি এই কাঁঠালটা দুর্গন্ধে তো এখান দিয়ে যাওয়াই যাচ্ছে না রাস্তাটার গন্ধে ভরে গেছে ছি ছি কি বিশ্রী গন্ধ পাশের কাঁঠালটা কি সুন্দর মিষ্টি গন্ধ আমি কিছুদিন পর এসে পাশের কাঁঠালটা ছেড়ে নিয়ে খাব দেখলে পাকা কাঁঠাল বন্ধু তুমি সব সময় তোমার নিজের রূপ নিয়ে খুব অহংকার করেছো তুমি আমাকে অনেক অবহেলা করেছো আজ তোমার গা থেকে পচা গন্ধ বের হচ্ছে সবাই তোমাকে অনেক অবহেলা করছে আমাকে তো কেউ এক সময় নিয়ে খাবে তোমাকে তো কেউ খেতেও চাইছে না তুমি হয়তো পচে মাটিতে গড়াগড়ি খাবে তো বন্ধুরা তোমরা দেখলে তো অহংকার করে পাকা কাঁঠালের কী পরিণতি হয়েছে তোমরা কিন্তু কখনো অহংকার করবে না